সপ্তম অধ্যায় থেকে জারণ বিজারণ মানে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় Redox বিক্রিয়া ঘটছে কিনা সেটা আমাদের বুঝতে সমস্যা হয়। তোমাদের খুব শর্টকাটে এবং খুব সহজ এবং সাবলীলভাবে বুঝাবো যে একটা রাসায়নিক বিক্রিয়া থাকলে কার জারণ ঘটছে, কার বিজারণ ঘটছে। যদি কোনো রাসায়নিক বিক্রিয়ায় একই সাথে কারো জারণ এবং কারো বিজারণ ঘটে তখন তাকে সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় Redox বিক্রিয়া। তোমাদের এটা একটা ব্রড প্রশ্ন যে দেখো APCl3, এটাকে বলা হচ্ছে ফেরিক ক্লোরাইড, কারণ আয়রনের যোজনী 2 আর 3, যদি 3 যোজনী প্রদর্শন করে মানে বড় যোজনী প্রদর্শন করে তাহলে হয় ইক, সেক্ষেত্রে ফেরিক ক্লোরাইড। হাইড্রোজেন সালফাইড, এই হাইড্রোজেন সালফাইড কি হয় জানো? এটা কিন্তু এক ধরনের গ্যাস। আর কোন গ্যাস? পচা ডিম ভাঙলে যে গন্ধটা বের হয় সেই গ্যাসটাই হলো হাইড্রোজেন সালফাইডের গ্যাস। তাহলে উৎপন্ন হবে কি? এখানে দেখো আয়রনের যোজনী 2, তার মানে কম যোজনী প্রদর্শন করছে, তাহলে এটাকে বলবো আমরা ফেরাস ক্লোরাইড। তারপরে HCl আর সালফার। এই রাসায়নিক বিক্রিয়া চিন্তা করো, আয়রন না হয় ক্লোরিন, হাইড্রোজেন, সালফার, এই যে চারটা মৌল আছে এদের মধ্যে কারো জারণ ঘটবে, কারো বিজারণ ঘটবে। তো আমরা এখানে খুব সহজভাবেই দেখে ফেলবো বা চিনে ফেলবো কিভাবে যে এই যৌগে আয়রনের সংখ্যা কত দেখতে পাচ্ছি, যোজনী 3, তার মানে জারণ সংখ্যা হবে 3। উৎপাদিত যৌগে দেখো আয়রনের যোজনী কত 2, তার মানে এখানে জারণ সংখ্যা 2 পজিটিভ। তোমরা কি জানো পজিটিভ চার্জ যখন হ্রাস পায়, পজিটিভ চার্জ যখন হ্রাস পায় দেখো 2 পজিটিভ, তার মানে কি সে অবশ্যই একটা ইলেকট্রন গ্রহণ করছে। কেন দেখো যদি আমরা এইভাবে বুঝাই যে পজিটিভ চার্জ কত এই যৌগে 3টে, তার মানে 1 2 3। আর উৎপাদিত যৌগে পজিটিভ চার্জ কয়টা? দুইটা, 1 2, তার মানে কি সে একটা ইলেকট্রন গ্রহণ করছে। তাহলে ইলেকট্রন আর পজিটিভ প্রোটনে কি হয় পজিটিভ চার্জে কাটা যায়, এই যে কাটা গেছে, তাহলে কত হয়েছে 2। এই জন্য বলা হচ্ছে যেখানে তিনটা ইলেকট্রন ছিল, সরি তিনটা চার্জ ছিল, হয়েছে দুইটা চার্জ, তাহলে আয়রনের কি হয়েছে জারণ, এটাকে আমরা বলতে পারি জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া। এবার তোমরা দেখো মুক্ত মৌলের বা মুক্ত পরমাণু জারণ সংখ্যা কি হয় 0। সালফারের এখানে দেখো জারণ সংখ্যা 0, কিন্তু বিক্রিয়কে সালফারের জারণ সংখ্যা কত হয়ে আছে এটা দেখো -2। তাহলে বিক্রিয়ক পরমাণু বিক্রিয়ক যৌগতে হয়েছে -2, উৎপাদিত যৌগে মুক্ত পরমাণু হিসেবে সালফার আছে 0। তার মানে কি সে দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, কারণ তার মাথার উপরে কয়টা নেগেটিভ চার্জ দুইটা, সে দুইটা নেগেটিভ চার্জ ইলেকট্রন ত্যাগ করে কি হয়েছে 0, জারণ সংখ্যা তার 0 মুক্ত পরমাণুতে। এই জন্য এটাকে বলবো আমরা, সরি আগেরটা ছিল বিজারণ, কারণ ইলেকট্রন গ্রহণ করছে, আর এইটা হবে আমাদের কি জারণ বিক্রিয়া।
এইভাবে তোমরা বুঝতে পারবে। আর এখানে কি থাকতো, ক্লোরিন আছে, হাইড্রোজেন আছে। ভাবতে পারো ক্লোরিন হাইড্রোজেন বের করলাম না কেন, আমরা সহজভাবে দেখব যে আয়রনেরটা এখানে কি বিজারণ আর সালফারেরটা জারণ। অতএব ক্লোরিনের দেখবে তোমরা জারণ সংখ্যা দেখবে যে একই থাকতেছে, কোনো পরিবর্তন হচ্ছে না, এর জন্য ওদেরকে বলা হয় দর্শক আয়ন। এইভাবে খুব সহজে এই রাসায়নিক বিক্রিয়া রেডক্স বিক্রিয়া কিনা বের করা যাবে, অর্থাৎ এই রাসায়নিক বিক্রিয়া রেডক্স বিক্রিয়া। যদি তোমাদের এই জারণ বিজারণ নিয়ে সমস্যা থাকে তোমরা লাইক করো, কমেন্টসের মাধ্যমে জানাও, আমি সেটা সমাধান করে দেবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।